কোরআন থেকে কথা শুনলে আমাদের জীবনটা পরিবর্তন হবে কি হবে না? আর আওয়াজ করে বলেন, হবে কি হবে না? এই কোরআন থেকে কথা শুনলে লাভ নাকি লস? কিন্তু পৃথিবীর অন্যান্য যে ধর্ম আছে, অন্যান্য যেই গ্রন্থ আছে, ওগুলোর থেকে কথা শুনলে কি সওয়াব পাওয়া যাবে? বাইবেল পাওয়া যাবে? শ্রীমত ভগবত গীতা পাওয়া যাবে? বেদ, রামায়ণ, মহাভারত, দীঘানিকায়া, ত্রিপিটক পাওয়া যাবে? নিউ টেস্টামেন্ট, ওল্ড টেস্টামেন্ট, জেন্দা বেস্তা, এগুলো কিতাব থেকে কথা শুনলে কি সওয়াব পাওয়া যাবে? কিন্তু কোরআন থেকে কথা শুনলে সওয়াব পাওয়া যাবে কি যাবে না? তাহলে আসুন, আপনারা এখন যেভাবে বসে আছেন নীরব নিস্তব্ধভাবে, আপনারা যদি আমাকে কথা দেন শেষ পর্যন্ত আমরা এইভাবেই বসে থাকব, একসঙ্গে সকলেই মাহফিল শেষ করে বাড়ি যাব, যদি এই প্রতিশ্রুতি আমাকে দিতে পারেন, তাহলে সরাসরি কোরআন থেকে ইবাদুর রহমান, রহমানের বান্দা কারা, এই নিয়ে বারোটি বৈশিষ্ট্য শুনবো। আওয়াজ করে পড়ুন তো, কয়টি? বারোটি বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো শুনবো, শুনলে একটা প্রতিদান পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন? এই বারোটি কাজ, এই বারোটি বৈশিষ্ট্য যদি আমাদের মধ্যে আসে, তাহলে আমরা কোন জিনিসটা অর্জন করব, এই জিনিসটা বারোটার পরে আল্লাহ তাআলা বলে দিবেন। সকলে শুনতে রাজি আছেন তো? কারা কারা রাজি আছেন দুটি হাত উঁচু করে আল্লাহকে দেখান। পানি আনে না, পানি।
গরম গরম পানি, গরম গরম।
হ্যাঁ,
আচ্ছা আনছে।
তাহলে আল্লাহর নামে তাকবীর দিয়ে শরীরটা গরম করে এখন সরাসরি কোরআন থেকে কথা শুনবো ইনশা। বিষয় কয়টি? বৈশিষ্ট্য কয়টি? বারোটি। বারোটি বৈশিষ্ট্য শুনে আমরা যে প্রতিদান পেতে চাই, এই প্রতিদানটি নিয়ে আমরা সকলে বাড়ি ফিরবো ইনশা। এই যে তাফসিরুল কোরআনের যে মাহফিল, এই মাহফিলটাকে যদি আমরা ক্লাসের মতো মনে করি, কিসের মতো? তাহলে কিছু নিয়ে আমরা বাসায় যেতে পারবো। আর যদি এটাকে ক্লাসের মতো না মনে করি, তাহলে আলোচনার সময় আলোচনা হচ্ছে, বাড়ি ফেরার সময় হাতের মধ্যে সিগারেট আছে আর বলবে যে হুজুর তো অনেক সুন্দর আলোচনা করছে, মাশাআল্লাহ চমৎকার আলোচনা, কিন্তু কি নিয়ে গেলাম?